Hello friends, welcome back to my channel Tuki's Journey. চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন হচ্ছে 7:45 মতন বেজে গেছে, চলে যাচ্ছি আজকে মেলাতে। Baisakhi mela আমাদের এখানে অনেক বড় করে হয় আর এক মাস মতন থাকে। তো আমি, মা, দিদা আর আমার বোন চলে যাচ্ছি বৈশাখী মেলাতে। চলে এসেছি, রাস্তাটা পার করলেই Baisakhi mela. এই যে দেখতে পাচ্ছ বাইরেটা, আর ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমি এখন টিকিটটা কেটে নেব, চলো। তো আমি চলে যাচ্ছি টিকিটটা কাটতে। মা, দিদা আর আমার বোন সাইডে দাঁড়িয়ে আছে, আর আমি এখন টিকিটটা কেটে নেব। আর টিকিটের প্রাইস বেশি না, তোমরা দেখতেই পাচ্ছ 10 টাকা করে মাত্র। আর এই মেলাটা এসেছে মোটামুটি 1.5 মাস মতন হয়ে গেছে, এখনও কদিন থাকবে মেলাটা। তো অনেক দিন থেকে আসবো আসবো করে আসা হচ্ছে না, তো ফাইনালি আজকে চলে এসেছি। আর এই যে টিকিটটা কেটে টিকিট দেখিয়ে আমরা ভেতরেও ঢুকে যাচ্ছি। আর সানডে করে মেলাতে ভীষণ ভিড় হয়, আদার্স দিনগুলোতে একটু ঘোরা যায় আর কি, কম ভিড় হয়। যেমন দেখতেই পাচ্ছ আজকে তোমরা, খুব একটা ভিড় নেই। তবে সানডে করে আসলে পরে মানে পা রাখার জায়গা থাকে না, এতটা ভিড়। আর কদিন থেকে শিলিগুড়িতে ভীষণ বৃষ্টি হচ্ছে জন্য মেলাতে এসে মানে ঠিক মতন ঘুরতেই পারছিলাম না। আমি এসেছি এর আগে দু একবার, বাট ঠিক মতন ঘুরতে পারিনি কারণ বৃষ্টি। তো আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি বলে মেলাতে চলে এসেছি। আর জানি না কখন আবার হুট করে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, আজকে সবাইকে নিয়ে এসেছি। অনেকদিন থেকে মা দিদাও আসতে চাচ্ছিলো, তো ওদেরকে নিয়ে আসা হয়নি। আর এই যে বনুকে বলছিলাম এগুলো কিনবি নাকি, তো কাপ ফাপগুলো দেখলাম, বাট মেলাতে খুব বেশি দাম চাইছিলো, সেই জন্য আর কেনা হয়নি। আর এখন দেখছি খাবারের অনেকগুলো স্টল বসেছে, সেখানে ফুচকা আছে, এটা হচ্ছে পানের দোকান, আরও অনেক কিছু বসেছে, কুর্তির দোকান আছে, এই যে পাওভাজি, মুম্বাই পাওভাজি। তো এগুলো আমি খাইনি যদিও, বাট খুব সুন্দর লাগছিলো, এত সুন্দর দোকানপাটগুলো বসেছে। যতদিন এসছি ঘুরে ঘুরে চলে গেছিলাম মানে বৃষ্টির জন্য। আর এই যে আইসক্রিমের দোকান, কুলফি টুলফি এসব সমস্ত কিছু বিক্রি হয়। আর এখানে হচ্ছে তন্দুরি চা, ভীষণ সুন্দর করে একটা লাভ সাইন দিয়ে আঁকানো তন্দুরি চা। আর এই যে চলো ভেতরটা এখন গিয়ে দেখা যাক কিসে চড়ি, কোন দোলনাটাতে। আমি খুব একটা চড়তে পারি না, তবু ইচ্ছা আছে, দেখা যাক ব্রেক ড্যান্সে উঠতে পারি কি না। আমার তো ভীষণই ভয় লাগে সমস্ত কিছু, মানে কি বলবো আর কি। আমার বুনুটা আবার চড়তে পারে, ওর জন্যই ভাবছিলাম ব্রেক ড্যান্সে চড়বো, এখন দেখা যাক। এখানে চাট ফাট অনেক কিছুর দোকান টোকান আছে, খুব সুন্দর সুন্দর মানে চাটও বিক্রি হয়, খেয়েছি এর আগে। তো চলো দেখা যাক কি খাওয়া যায় আর কিসে চড়া যায়, দেখতে থাকো ভিডিওটা। তো আমার বোনও আমাকে বলছিল চলো টুকি দিদি ব্রেক ড্যান্সে চড়ি, কিন্তু আমি বলছিলাম না না চড়বো না, আমার ভালো লাগে না চড়তে। তো ও আমাকে অনেক জোর করার পর ভাবলাম চলো একবার ওঠাই যাক ব্রেক ড্যান্সে। আমি এর আগের দিন এসে উঠেছিলাম, তারপর বৃষ্টি চলে এসেছে জন্য পালিয়ে গেছিলাম দৌড়ে। তো ফাইনালি যাচ্ছি আজকে চড়তে আবার। আজকে এখনও পর্যন্ত ওয়েদারটা ঠিকই আছে। এই যে আমি টিকিট কেটে নিচ্ছিলাম, টিকিটের প্রাইস ছিল তোমার 80 টাকা করে, বাকি যত কিছু ছিল সবগুলো 100 টাকা করে, কিন্তু মনে হয় ব্রেক ডান্সটাই শুধু 80 টাকা। এটা তো ব্রেক ডান্সে উঠবো, বাকিগুলোতে যদিও আমি উঠিনি, শুনেছি 100 টাকা করে, নাগরদোলাতে 100 টাকা এটা আমি জানি। তো এই যে আমি টাকাটা দিয়ে এখন টিকিটটা কেটে নিয়ে ব্রেক ড্যান্সে উঠে পড়বো। তারপরে তারপর দেখা যাক আর একটু ঘুরবো। আর মা দিদা ওরা তো কিছুতে উঠবেই না, ওরা ভীষণ ভয় পায়। দিদা তো উঠবেই না, মাও পারবে না, তো ওরা সাইডে দাঁড়িয়ে আছে। আমি আর আমার বোন এখন এই ব্রেক ডান্সটাতে চড়বো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো ব্রেক ড্যান্স থেকে নেমে চলে এসেছি একটা মকটেলের দোকানে। আর এখন আমি একটা মকটেল খেয়ে নেব। আর যে মকটেলটা আমি খাবো ওটা আমার ভীষণ ফেভারিট। আমি যতবারই এসেছি আমি এটাই খেয়েছি, আমার খুবই ভালো লাগে। আর আমার বোনেরও খুব ভালো লাগে, কারণ এটা খুব টেস্টি। আর এদিকে আমার বোনও খেয়ে নিচ্ছে, তো সবাই মিলে একটু ট্রাই করছি আর কি। তো এখন চলে এসেছি একটা রোলের দোকানে, কারণ মা আর দিদা তো অন্য কিছু খাবে না, ওদের একটু রোলটাই ভালো লাগে, সেই জন্য চলে এসেছি রোল খেতে। তো আমরা সবাই মিলে একটা করে রোল খেয়ে নিয়েছিলাম। রোলটা বেশ ভালো ছিল, 40 টাকা দাম নিয়েছিল। তো সবাই মিলে আমরা একটা করে রোল খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি একটা ফ্রাইড দোকানে, কারণ এখানে সমস্ত কিছু ফ্রাই বিক্রি হচ্ছে। আর আমি একটা নিয়ে নিয়েছি স্প্রিং রোল, ভীষণই টেস্ট ছিল। আমার অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল, বাট আমি খাইনি এর আগে, তো আজকে ভাবলাম একটু ট্রাই করে নিই। আমার বেশ ভালো লেগেছে স্প্রিং রোলটা। ওপর দিয়ে সস আর মেয়োনিজ দিয়ে দিয়েছে, আর একটা চাট মশলা, বেশ ক্রিস্পি ছিল ব্যাপারটা, খুব টেস্ট ছিল। তো চলো এটা খেয়ে নিই সবাই মিলে। তো গোপু সোনাদের দুটো ড্রেস নিয়ে মেলায় ঘোরা শেষ আমাদের। আর আমার বোনকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, ও অনেকক্ষণ ধরে বেলুন বেলুন করছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.